সাইকেল চালাই কার্বন দূষণ কমাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রথমবারের মতো যশোরের অভয়নগরে সাইকেল Rally অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে অভয়নগর সাইকেলিস্টের উদ্যোগে এই সাইকেল Rally অনুষ্ঠিত হয়। র্যালিটি নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয় থেকে শুরু করে তালতলা বাইপাস সড়ক পাড়ি দিয়ে যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে বেঙ্গল ঘুরে আবার একই স্থানে এসে শেষ হয়। সাইকেল র্যালিতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেন বাংলাদেশ সাইকেলিং ফেডারেশন জাতীয় ক্রীড়া পরিষদের কার্যনির্বাহী সদস্য আব্দুর রাজ্জাক।
অভয়নগর সাইকেলিস্টের পক্ষ থেকে রোজ শুক্রবার নয় মে দুই হাজার পঁচিশ সাইকেল Rally দুই হাজার পঁচিশ আমরা আয়োজন করেছি, যার স্লোগান হচ্ছে সাইকেল চালায় কার্বন দূষণ কমায়, যা আমাদের শারীরিক ও মানসিকভাবে সুস্থতা রাখার জন্য সাইকেল জনপ্রিয় করার লক্ষ্যে এবং পরিবেশ বান্ধব কার্বন কার্বন দূষণ রোধের বিপক্ষে আমরা এই সাইকেল র্যালিটি আয়োজন করেছি। এবং আমাদের এই র্যালিটি শুরু হচ্ছে নোয়াপাড়া মডেল নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয় থেকে। এটি যাত্রাপথ হচ্ছে আকিজ সিটি সেন্টার বাইপাস দিয়ে যেয়ে আকিজ সিটি সেন্টার থেকে হাইওয়ে দিয়ে নূরবাগ দিয়ে আমরা যাব বেঙ্গল, বেঙ্গল থেকে বাইপাস দিয়ে ফিরে আসবো আবার আমরা আমাদের ভেন্যুতে নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়। আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে খুলনা সাইকেলিস্ট, বসুন্ধরা সাইকেলিস্ট এবং অভয়নগরের সকল সাইকেলিস্ট বন্ধুরা।
র্যালির নেতৃত্ব দেন cycle state admin Ziaul Sharif, H M Habib, moderator Mohammad Raihan Molla. উক্ত র্যালিতে খুলনা সাইক্লিস্ট, বসুন্দিয়া সাইক্লিস্ট, অভয়নগর সাইক্লিস্ট সহ বেশ কয়েকটি সংগঠনের শতাধিক সাইক্লিস্ট অংশ নেন। র্যালিতে অংশগ্রহণকারী ও অতিথিদের মাঝে ক্রেস্ট বিতরণের মধ্য দিয়ে শেষ হয় যাবতীয় কর্মসূচি। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি উন্নত মানের ব্র্যান্ড হাতিম ফার্নিচারের আসবাবপত্র কিনতে চান? তাহলে এখনই চলে আসুন হাতিম ফার্নিচারের নওপাড়া শোরুমে, পীরবাড়ি সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর। এখানে পাচ্ছেন সোফা সেট, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, খাট, পালং, চেয়ার সহ যাবতীয় ফার্নিচার। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।